আজকে জগদ্ধাত্রী পুজোর একদম আগে তোমাদের কাছে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে চন্দননগর জগদ্ধাত্রী পুজোর সেরা 10টা মণ্ডপসজ্জা, যেটা একদমই কিন্তু মিস করা যাবে না। তার মধ্যে একটাতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। সেই মণ্ডপসজ্জা তো তোমরা দেখতেই পাবে, সঙ্গে আরও এর সঙ্গে যে সেরা আরও 9টা মণ্ডপসজ্জা রয়েছে, টোটাল 10টা মণ্ডপসজ্জা জগদ্ধাত্রী পুজোর আগে তোমাদের কাছে তুলে ধরবো। এবং সেটা কোথায় কোথায় আছে সেটাও তোমাদেরকে বলে দেবো। রুট গাইড সঙ্গে আমি দিয়ে দিয়েছি, যাদের দেখা হয়নি রুট গাইডের দুটো পার্টে রয়েছে, সেই রুট গাইডের পার্টটা আমি এই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবে। প্রত্যেকটা লোকেশান সেখানে কিন্তু ভালোভাবে বলা আছে। আর এখন যে মণ্ডপসজ্জায় আমি দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সেরা 10-এর মধ্যে একটা, হাটখোলা মনসাতলার মণ্ডপসজ্জা।
মানে অম্বিকা অ্যাথলেটিক্স কিন্তু এই বছর পুজোতে যারা তেমাতা হয়েও বেরিয়ে যাবে তারা অন্তত ওখান থেকে একটু ঢুকে এসে অম্বিকা অ্যাথলেটিক্সটা দেখে যেও। একটা দারুণ অনন্য মণ্ডপ সজ্জা কিন্তু তোমরা এখানে পেতে চলেছো। দারুণ সুন্দর মণ্ডপ সজ্জা। ডাইনোসর যুগের যেসব ছিল রাইনোসরাস, তারপরে এদিকে হচ্ছে বন মানুষ, ঠিক আছে, যেখান থেকে বিবর্তনে মানুষের সৃষ্টি। ওপাশে গন্ডার, বাইসন, এপাশে তোমরা যে বাঘের যে আদি রূপ, এই সময় যে নাম মনে পড়ছে না, টিরাসাস, এরকম টাইপের কিছু একটা, সেই জুরাসিক পার্ক আমলের যেসব জন্তু জানোয়ার ছিল তারা যেরকম ভাবে থাকতো, সেই জিনিসটাই কিন্তু এই মণ্ডপ সজ্জা জুড়ে ফুটে উঠছে। আর এইখানে সেই সব ধ্বংস করে মানুষ যেসব নির্মাণ করে চলেছে এবং সেই সব বন্য জীব যারা আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে, সেই সব নিয়েই কিন্তু এই মণ্ডপ সজ্জা।
মণ্ডপসজ্জার সামনে দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু সেরা 10-এর মধ্যে অন্যতম মণ্ডপসজ্জা। তাদের এবছরের থিম হচ্ছে দর্পণ দৃষ্টি। আর আমি দাঁড়িয়ে রয়েছি এখন মানকুণ্ডু স্টেশন রোডের ওপর যে মণ্ডপসজ্জা হয়, নিয়োগী বাগানের মণ্ডপসজ্জা।
এখনও প্রচুর স্ট্রাকচারগুলো রয়ে গেছে যেগুলো এখনও লাগানোর কাজ হবে, যদিও এখানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ হয়। এখানে প্রচুর যে মণ্ডপের যেসব অংশগুলো দেখো, দর্পণ দৃষ্টি, এখানে চোখ রয়েছে, ঠিক আছে। এখানে সবই মোটামুটি চোখের আদলে যে জিনিসগুলো তৈরি করা রয়েছে। এখানে প্রচুর মেটেরিয়ালস পড়ে রয়েছে যেগুলো কিন্তু এখনো মণ্ডপে লাগানোর কাজ হবে। আর এইরকমভাবেই সেজে উঠছে কিন্তু নিয়োগী বাগানের মণ্ডপসজ্জা। দেখো এখানে একটা চোখের মতন অংশ, দর্পণ দৃষ্টি তাদের নাম থিমের। সারা মণ্ডপ জুড়েই কিন্তু যেন মায়ের দৃষ্টি রয়েছে আর দর্পণ মানে হচ্ছে মিরারগুলো রয়েছে, ঠিক আছে। এখানে একটা মিরার রয়েছে, ঠিক আছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে তোমার মণ্ডপের ভেতরে। তো সেরা 10 যে মণ্ডপসজ্জা, তার মধ্যে কিন্তু এই মণ্ডপসজ্জাটাও অন্যতম মণ্ডপসজ্জা। যে মণ্ডপসজ্জাটা এখন দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মানকুণ্ডু স্টেশন রোডের ওপর মানকুণ্ডু স্পোর্টিংয়ের মণ্ডপসজ্জা। মানকুণ্ডু স্পোর্টিং একদম মানকুণ্ডু স্টেশনে নেবেই প্রথম যে বাঁহাতে ঠাকুরটা পড়ে সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং। আর পেছনে মায়ের যে মাতৃরূপ তৈরি করা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে। তাই এই যতগুলো আমি দেখাবো তার মধ্যেও কিন্তু এই সব প্যান্ডেলগুলো একটাও মিস করা যাবে না। 10-এর মধ্যে আরও এক অন্যতম যে মণ্ডপসজ্জা, সে মণ্ডপসজ্জায় এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, সেটা হচ্ছে লিচুতলা। তাদের যে থিম এবছর বিবর্তন, বিভিন্ন সাইকেলের যন্ত্রাংশ, লোহার যন্ত্রাংশ দিয়ে সেজে উঠছে মণ্ডপসজ্জা। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এটা কিন্তু মেকানিক্যাল, এটা চলবে, এটা চলবে সাইকেলটা। এখানে ট্রেনের কম্পার্টমেন্ট, আর এই মাকে সাজানোর কাজ চলছে, অসাধারণ সুন্দর লাগছে। বিভিন্ন খবরের কাগজ, সাইকেল, এইসব পুরোনো দিনের যেসব জিনিসপত্র সেই সবই ব্যবহার হচ্ছে মণ্ডপসজ্জায়।
সেরা 10-এর মধ্যে আরও এক মণ্ডপ সজ্জা। এই মণ্ডপ সজ্জাটা কিন্তু মিস করা একদমই যায় না, জিটি রোডের ওপরে। তোমরা এই মণ্ডপ সজ্জার রথের সড়ক, আমি রুট গাইডের যে পর্ব চলছে সেখানেও আমি কিন্তু মার্ক করেছি যে রথের সড়ক। তো তোমরা এইখানে এর নিচে ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো রুট গাইড পর্ব 1 আর পর্ব 2-এর যে লিঙ্ক দুটো রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর এটা হচ্ছে রথের সড়কের প্রস্তুতি পর্ব চলছে, আর পুজোর বাকি মাত্র দুদিন। রথের সড়ক তাদের এবছর থিম হচ্ছে সম্পর্কের বিনি সুতো। 10 নম্বরের মধ্যে অবশ্যই রাখতে হবে বাগবাজারকে, কারণ এই ঠাকুর না দেখলে কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখা অসম্পূর্ণ থেকে যায়। বাগবাজারের মা আর এই বাগবাজারের অসাধারণ সুন্দর ঝাড়, প্রচুর মানুষের ভিড় হয় কিন্তু এই বাগবাজারের মাকে দেখতে।
যে মণ্ডপ সজ্জার মধ্যে আছি সেটা হচ্ছে বড় বাজারের মণ্ডপ সজ্জা। বড় বাজারের মণ্ডপ সজ্জা সেরা যে 10 চন্দননগরে একদম মিস করা যাবে না যে মণ্ডপ সজ্জাগুলোর মধ্যে, তার মধ্যে কিন্তু অন্যতম। এখন অন্ধকার, এখানে এখনো কাজ চলছে, কিন্তু মণ্ডপের যে যাদের যে মাটির দিয়েই কিন্তু এই কাজগুলো তৈরি করা হচ্ছে। ওপরে স্টিলের স্ট্রাকচার রয়েছে, ফ্রেমগুলো রয়েছে, এখানেও এই স্টিলের স্ট্রাকচারগুলো রয়েছে, তার উপরে মাটির কাজ চলছে। আর বড় বাজারের যেটা সবথেকে বড় আকর্ষণ থাকে, মানে বড় বাজারের যেটা আকর্ষণ থাকে সেটা হচ্ছে বড় বাজারে এই সাইডটা দিয়ে যখন ঢুকছো বড় বাজারে স্ট্যান্ডের রোডের ওখান দিয়ে যে লাইটটা করে, পুরো রাস্তা জুড়ে লাইটটা করে, এই লাইটটা কিন্তু দেখবার মতন হয়। আর এখানে এখনো জোর কদমে কাজ চলছে, পঞ্চমীতে আশা করি উদ্বোধন হয়েই যাবে। আর বিভিন্ন স্ট্রাকচারগুলো এখনো রাখা রয়েছে। আর সামনে হচ্ছে মাতৃ প্রতিমা রঙের কাজ চলছে, নির্মাণের কাজ চলছে। বিভিন্ন জায়গায় দেখো স্ট্রাকচারগুলো এখন রয়েছে রাখা, এগুলোর কাজ আছে। হচ্ছে মাতৃ প্রতিমা নির্মাণের কাজ চলছে। সামনে রয়েছি 10 নম্বরের মধ্যে অন্তিম বলা যেতে পারে এই মণ্ডপ সজ্জা, সেরা যে 10টা মণ্ডপ সজ্জা এবছর আমার কাছে লেগেছে অন্তত, যেগুলো তোমাদের মাস্ট ভিজিট। এছাড়া চন্দননগর জুড়ে প্রচুর মণ্ডপ আছে যেগুলো কিন্তু সব কটাই ভালো, তার মধ্যে থেকে আমার কাছে এই মুহূর্তে মনে হয়েছে এই কটা 10টা। তো এখন যে মণ্ডপসজ্জার সামনে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে উর্দি বাজারের মণ্ডপসজ্জা। আসি আসি একটা মণ্ডপ, যদিও এখনো লাইটের কাজ, ভেতরে প্রচুর কাজ বাকি, লাইট এখনো পুরো জ্বলেনি। উর্দি বাজার লাইট টেস্টিংয়ের কিছু কাজ চলছে ভেতরে। দেখো যে প্যানেলগুলো অনেক আগে দেখেছিলাম, যে স্ট্রাকচার খাঁচার মতন অংশগুলো, সেইগুলো সব এখানে লাগানো হয়ে গেছে। আর সুজাতা এইসব বিভিন্ন ধরনের নাম আর বিভিন্ন ধরনের যে পাখির খোপের মতন যে জায়গাগুলো করা রয়েছে, তার ভেতরে কিন্তু বিভিন্ন গাছের শেকড়ের মতন, ফুলের মতন, এগুলো সব কিন্তু লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করা রয়েছে। ভেতরে পিঁপড়ে, এগুলো সবই কিন্তু লোহার স্ট্রাকচার। আর লোহার যে সরু সরু তার, এই সব তার দিয়ে কিন্তু এগুলো তৈরি করা রয়েছে। যে উর্দি বাজারের মা, ভেতরে প্রথম প্রলেপ রঙের যে অংশ সেটাও কমপ্লিট হয়ে গেছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কিন্তু সব জায়গায়। এই হচ্ছে উর্দি বাজার। থিম এবছর আস্থা। উর্দি বাজারের মা সামনে।
Air system, হাওয়ার সিস্টেম, এয়ার সিস্টেম।
এখন যে মণ্ডপ সজ্জার সামনে রয়েছে সেটা হচ্ছে বিবিরহাট উত্তরাঞ্চল সন্তান সঙ্গে পুজো, যেটা হৈমন্তী প্যালেস, তাদের এবছরের থিম। সত্যি প্যালেসই বটে এটা, অসাধারণ অসাধারণ। শুধু মণ্ডপটার বিস্তৃতি দেখো, মানে সুউচ্চ একটা বিস্তৃতি মণ্ডপটার, পুরো একটা মানে পুরো মণ্ডপটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সত্যিকারের মনে হবে যে যেন একটা সত্যিকারের প্যালেসের মধ্যেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। নিচে দেখো শ্বেত পাথরের যে পিসগুলো, পাথরের টুকরোগুলো, সেটা বসানোর কাজ চলছে। আর এই সামনের দিকে হচ্ছে মায়ের দৌমিটে হয়ে গেছে, সামনে রয়েছে মা। পুরো একটা মাঠ জুড়ে কিন্তু এই মণ্ডপ সজ্জা। আলোর কাজ হলে কিন্তু এই জায়গা কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগবে। আর চতুর্থীতে উদ্বোধন আছে, অনেকেই যারা চাইছে চতুর্থীর দিকে ঠাকুর দেখতে আসবে তারা কিন্তু এই মণ্ডপে ট্রাই করতে পারে। এটা পালপাড়া রোডের মণ্ডপ সজ্জা। অসাধারণ সুন্দর।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চন্দননগরের 10টা সেরা মণ্ডপ জগদ্ধাত্রী পুজোর ঠিক আগেই তোমাদেরকে দিয়ে দিলাম, যাতে এই প্যান্ডেলগুলো একদম মিস না হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি চন্দননগরের মণ্ডপের ফাইনাল লুকস নিয়ে।